আসি আঙ্কেল, লেভেলে চলে আসলাম।
আমার জন্য করছি, আমার ভোগ বিলাসের জন্য। এত কষ্ট করে তিলে তিলে নিজেকে শেষ করে এসব টাকা পয়সা সম্পত্তি সব করছি আমার আমার দুই মেয়ের জন্য, যাতে আমি না থাকলে ওদেরকে মানুষের ধারে ধারে ঘুরতে না হয়, সারা জীবন যাতে ওরা ভালো থাকে, কারো মুখাপেক্ষী হয়ে থাকতে না হয়। আজকে আবার সেই মেয়ে, বড় মেয়ে, ভুল সিদ্ধান্তের কারণে আমাকে পথে বসতে হয়েছে। সে ভুল মানুষের ভালোবাসছে।
কি আবার বললাম পিক করে নিয়ে আসি। কি হয়েছে? ফোন ধরানো যে ফেসবুকে অফলাইন, হোয়াটসঅ্যাপে অফলাইন, ফোন ধর।
Don't touch. কার সাথে কথা বলবা? একটা বেয়াদবের সাথে, একটা অসভ্যর সাথে, অমানুষের সাথে, যার মধ্যে মনুষ্যত্ব বলতে কিছু নাই।
মানে
যেই মানুষটা তার ভালোবাসার মানুষের বাবাকে রাস্তায় নামায় দেয়, তার সাথে আমি কথা বলবো? কি দোষ করছিল? না বলছো এটা আমার বাবার দোষ ছিল? আরে তোমার মতো ছেলেকে হ্যাঁ বলার মতো কি যোগ্যতা আছে তোমার মধ্যে? আমার বাবা কেন, পৃথিবীর কোনো বাবা তোমাকে মেনে নিবে না, হ্যাঁ বলবে না। ইনফ্যাক্ট আমি নিজেও তোমাকে কোনোদিন হ্যাঁ বলতাম না। তোমাকে কিভাবে ভালোবেসে ফেলছি আমি নিজেও জানি না। আর তুমি যদি ছেলের মতো ছেলেই হইতা তাহলে আমার বাবার সামনে তোমাকে চেঞ্জ করতা, নিজেকে প্রমাণ করতা, কিন্তু তুমি সেটা করো নাই। কারণ কি জানো, অ্যাকচুয়ালি তুমি আমাকে ভালোই বাসো নাই, তুমি ভালোবাসতো আমার বাবার টাকাকে। আর বাবা যখন তোকে না করে দিছে তখন তুমি আমার বাবার সাথে রিভেঞ্জ রিভেঞ্জ খেলছো। এই কারণে আমার বাবাকে পথে নামাই দিছো তুমি। তুমি আসলে একটা ছোট লোক, ছোট লোক তুমি। আমার মা ঠিক, আমার বাবা ঠিক, আমার বান্ধবীরা ঠিক, আমার বোন ঠিক, ইভেন আমিও ঠিক, আশেপাশের সবাই ঠিক। You are my wrong decision. আমি তোমার এই চেহারা তোমার জীবনে দেখতে চাই না, কোনোদিনও না। আমি তোমাকে জাস্ট ঘৃণা করি, ঘৃণা করি তোমাকে আমি।
কথা শোনো, কথা শোনো, কথা শোনো। এই
একদম পুলিশে ধরাই দিব।
খবর।
উত্তরা নিবাসী মাসুম সেন্টুর ছেলে কামাল মির্জার সহিত শাহেদ ইসলামের কন্যা দিনা ইসলামের বিয়ে চব্বিশ লক্ষ এক টাকা দেন ধার্য করিয়া বিয়ে কাজ সম্পন্ন হলো। মা বলেন আপনি কবুল?
বলো বলো বলো, কবুল বলো, বলো না। তোমার বাবার খুঁজে বের করা সুপাত্রকে কবুল বলো। সরি আঙ্কেল, ডিস্টার্ব করলাম। আপনি তো কোনোভাবে আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিতে চান না। কেন? আমি তো বেয়াদব, সুপাত্র না। তো আঙ্কেল আপনি ঘুরে ফিরে দিন শেষে আপনার মেয়ের জন্য একজন রেপিস্ট নিয়ে আসছেন।
এ কি বলতেছো তুমি? কে রেপিস্ট?
দুই হাজার তিন সালে স্কুল পড়ুয়া একটা মেয়েকে ছয়টা ফ্রেন্ড মিলে ধর্ষণ করে, আর সেই ছয়জন জানোয়ারের বাচ্চার ভিতরে এই জানোয়ারের বাচ্চা একজন। সে মালয়েশিয়া চলে যায় পলাতকভাবে, তেরো বছর পর দেশে আসে। দেখেন আপনার সুপাত্রের নিউজটা অনেক কষ্ট করে ম্যানেজ করছি, পত্রিকাটা বল না।